রহমানুর রহিম। গণতন্ত্র মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ বেনজির আজিজ গংদের সীমাহীন দুর্নীতি, লুটপাট এবং মালয়েশিয়া কাণ্ড নিয়ে যে নাটক এবং দুর্নীতির মহোৎসব বাংলাদেশে হয়েছে, তারই প্রতিবাদে আজকে গণতন্ত্র মঞ্চ এই সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশে সভাপতিত্ব করছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের জেএসডির সাধারণ সম্পাদক সংগ্রামী নেতা শহীদুদ্দিন মাহমুদ স্বপন, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, গণতন্ত্র মঞ্চের কর্মী ও নেতারা, নেতৃবৃন্দ এবং ভাসানী অনুসারী পরিষদের নেতা ও কর্মীবৃন্দ, আমি ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে এই সমাবেশের আমার বক্তৃতার শুরুতেই সবাইকে অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুগণ, আজকে এই বর্তমান শাসক গোষ্ঠী, কর্তৃত্ববাদী শাসক, ফেসিবাদী শাসক, আজকে দেশ কোথায়, দেশকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? পত্রিকা খুললেই লুটপাট ছাড়া কোনো নিউজ নাই। আপনারা জানেন, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, সেনা সাবেক সেনাবাহিনী প্রধান আজিজ আহমেদ সহ আজকে যে লুটপাটের মহোৎসব চলছে, এরই মধ্যেই আবার সেই মালয়েশিয়ার বিদেশে আমাদের দক্ষ শ্রমিকদের পাঠাতে গিয়ে কি পরিমাণ দুর্নীতি করেছে, এই দুর্নীতির হোতা বর্তমান শাসক গোষ্ঠীর চারজন সংসদ সদস্য। আপনারা দেখেছেন, পত্রিকায় দেখেছেন, এই চারজন সংসদ সদস্য এই মালয়েশিয়া কাণ্ডের জন্য সম্পূর্ণভাবে দায়ী। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা এই সরকারকে বলবো, মালয়েশিয়া কাণ্ডে যারা জড়িত তাদেরকে এই মুহূর্তে গ্রেপ্তার করুন। সরকারি নিয়ম ভঙ্গ করে উনাশি হাজার টাকা করে নেওয়ার কথা ছিল, সেখানে উনাশি হাজার টাকার বদলে তারা নিয়েছে আট লাখ, ছয় লাখ, দশ লাখ পর্যন্ত নিয়েছে। আজকে তারা মানবতার জীবন যাপন করছে এয়ারপোর্টে। আমরা অবিলম্বে আজকের এই সমাবেশ থেকে এই যাদের মাধ্যমে এই দুর্নীতি সংগঠিত হয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনে সুপর্দ করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি এই বেনজির এবং আজিজ গংরা যে লুটপাটের মহোৎসব করেছে, আপনি এই লুটপাট বন্ধ করতে পারছেন না। আপনি কোনোভাবে এই লুটপাট বন্ধ করতে পারছেন না। এই লুটপাট আপনি আর বন্ধ করতে পারবেন না। বাংলাদেশ একটি লুটপাটের স্বর্গরাজ্য হয়ে গেছে। ইতিহাস খ্যাত সোমনাথ মন্দিরে যেভাবে লুটপাট।